तो बच्चों, हमें इस वीडियो से क्या शिक्षा मिल? शिक्षा की ही तो कमी है। बस भैया बस, मुझे मुक्ति दे दो, मेरी स्पिरिट बेचैन हो रही है।
बकचोदी मत कर लौड़े।
রহমান আয়াত কি দিবি কি নিবে?
এস এমন একটা নাম বলছো, সি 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 সি, মানে নাম শুনলেই কেমন জানি লাগে। আচ্ছা, রিসেন্টলি ও শুনলাম যে একটা পার্লার না যেন কি পার্লার নাম
এইসা।
বেজানা দিয়ে বেশ্যা দেওয়া দরকার ছিল, কারণ ও তো ভাই হালাল পথে যে যারা টাকা ইনকাম না করে ইয়ে করবে ওদের বেজা পার্লারই দেখ পার্লারই দেখ, বেশি দিন টিকবে না। আচ্ছা যাই হোক, ওর কাছ থেকে একটা জিনিস নিব যে ও যে সুগার ড্যাডি পটিয়ে হচ্ছে অনেক টাকা পয়সা করেছে, অনেক টাকা পয়সা করেছে,
Sorry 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 sorry.
iPhone 16 Pro Max করেছে, ওইগুলো আমি তার থেকে নিতে চাই, কারণ তার ব্যাংকে গেলে দেখবা যে, কারণ হয়ে যায়, কাজ হয়ে যায়। একদিন যদি কক্সবাজার যায় তাহলে 2-3 লাখ টাকা, তাহলে তার ব্যাংকে অনেক টাকা পয়সা থাকার কথা। তো ওইগুলো হচ্ছে আমি নিতে চাই। আর দিতে চাই তাকে একটু কমন সেন্স দিতে চাই, কারণ সবাইকে নিয়ে সব কথা বলাটা মানায় না।
और याद रहे, ये वीडियो मजाक है, बकचोदी है।